নমস্কার বন্ধুরা, Ghoroa Ranna Banna চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি দু প্যাকেট ম্যাগি আর দুটো ডিম দিয়ে সহজ আর চটজলদি একটা রেসিপি তৈরি করে দেখাবো। ম্যাগি বিশেষত বাচ্চাদের একটা ভীষণই পছন্দের খাবার। তবে আজকে আমি দু প্যাকেট ম্যাগি আর দুটো ডিম দিয়ে পুরো পরিবারের জন্য তৈরি করা যাবে এরকম একটা breakfast recipe তৈরি করে দেখাবো। তাহলে চলুন বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমেই কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল গরম করে নিয়েছি আর তারপর দিয়ে দিয়েছি দু প্যাকেট ম্যাগি। এখন ম্যাগিটাকে দু থেকে তিন মিনিটের জন্য সেদ্ধ করে নেব আর সেদ্ধ হয়ে গেলে ভালো করে জল ঝরিয়ে ছেঁকে নেব। এবার একটা মিক্সিং বলে দুটো ডিম ফাটিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর দেব হাফ চামচ কালো গোলমরিচের গুঁড়ো আর সাথে দেব দু প্যাকেট ম্যাগি মশলা। এরপর সব কিছু ভালো করে ফেটিয়ে নেব। এক থেকে দু মিনিট মতো মশলার সাথে ডিমটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। এই রেসিপিটার জন্যে ডিমটা একটু সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। এখন দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা কুচি আর দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি আর সাথে দেব অল্প একটু ক্যাপসিকাম কুচি আর লাগবে কুচি করে রাখা গাজর আর টমেটো। এরপর দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা ম্যাগিটা। তারপর সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে নিজের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারেন, যেমন অল্প একটু বাঁধাকপি কুচি বা সুইট কর্ন, এই সমস্ত সবজিগুলো এখানে অ্যাড করা যেতে পারে। এরপর একটা ফ্রাইং প্যানে এক চামচ সাদা তেল গরম করে নিয়েছি। তারপর তেল গরম হয়ে গেলে দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা মিক্সচারটা। এবার এটাকে একটা চামচের সাহায্যে ভালো করে ফ্রাইং প্যানের ওপর স্প্রেড করে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নেব। এখন দু তিন মিনিট পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। তারপর ফ্রাইং প্যানের ওপর এরকম একটা প্লেট চাপা দিয়ে এটাকে উল্টে নিতে হবে। এই কাজটা করতে একটু অসুবিধে হতে পারে, তবে এই কাজটা এইভাবে করলে এটা খুব সহজেই হয়ে যায়। এই অবস্থাতেও গ্যাসের ফ্লেমটা অফই রাখবেন। এরপর এর ওপরে দিয়ে দেব অল্প একটু পিৎজা সস। পিৎজা সস যদি না থাকে তাহলে আপনারা টমেটো কেচাপও ব্যবহার করতে পারেন। এবার এর ওপর দিয়ে দেব স্লাইস করে রাখা কিছু ক্যাপসিকাম আর তারপর দেব কিছু স্লাইস করে রাখা পেঁয়াজ। এরপর ওপর থেকে ছড়িয়ে দেব অল্প পরিমাণ চিজ। আপনারা চাইলে এখানে মজরেলা চিজও ব্যবহার করতে পারেন। আমি এখানে আমুলের চিজটা ইউজ করেছি। আর সবশেষে ছড়িয়ে দেব অল্প একটু অরিগ্যানো। এরপর গ্যাসের ফ্লেমটা অন করে চার থেকে পাঁচ মিনিটের জন্য লো ফ্লেমে রান্না করে নিতে হবে। এইভাবে চার পাঁচ মিনিট রান্না করে নিলেই আমাদের চটজলদি breakfast recipe একদম তৈরি হয়ে যাবে।
তাহলে বন্ধুরা দেখতেই পেলেন কত সহজেই দু প্যাকেট ম্যাগি আর ডিম দিয়ে একটা চটজলদি ব্রেকফাস্ট তৈরি হয়ে গেল। আর এটা তৈরি করতেও খুবই অল্প সময় লাগে। এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন। আশা করি এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবারই একটা পছন্দের রেসিপি হয়ে উঠবে। তাহলে বন্ধুরা, আমার এই আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। খুব শীঘ্রই হাজির হব আবারও একটা নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।